Good morning, welcome back to my channel NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই স্বাগত, ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে বুধবার আর বাজে হচ্ছে নটা আটান্ন। কিছু জামা কাপড় কেচেছি আর স্নান করিনি এখনও, স্নান করব। আর দোকানেও আজকে দোকানেও যাওয়ার আছে। আর আমার বান্টি সোনা ঘুমাচ্ছে। কালকে ভোর রাত থেকে অনেক কেঁদেছে বাবা বাবা করে। বারবার উঠলাম, বাবা কি হয়েছে সোনা, কি হয়েছে সোনা, কিচ্ছু বলছে না, কিন্তু বাবা বাবা করে খুব কেঁদেছিল ছেলেটা আমার। এখনও ঘুমাচ্ছে, এখন আর ডাকবো না। আর আমি একটু চা নিয়ে বসেছি, দুধ নেই। কালকে দুধ মাকে কর্নফ্লেক্স করে দিয়েছিলাম, তার জন্য চা না, একটু কফি ছিল হাফ কাপ, তা মায়ের জন্য করে রেখে দিয়েছি। মা আসবে।
দশ টাকার কফির প্যাকেট কিনেছিলাম, তার মধ্যে হাফ খেয়েছিলাম, হাফ ছিল, সেটা দিয়েই বানিয়ে নিলাম সকালবেলায়। মায়ের জন্যে রেখেছি আর আমি খাচ্ছি।
আন্টি গুড মর্নিং বলো। গুড মর্নিং সোনা। কালকে বাবাকে খুঁজছিলে? তুমি অনেক ডেকেছো কালকে বাবাকে। চলো চাটা খেয়ে নিই। বান্টিকে এবার টয়লেট করাবো। টয়লেট করবে তো? হ্যাঁ, আবার পরে আসবো। বান্টি গতকাল রাতে খুব কান্না করছিল ওর বাবার জন্য, হয়তো স্বপ্ন দেখেছে। আসলে রাতে শোয়ার সময় আমি খুব কেঁদেছিলাম। আর কালকে হচ্ছে বান্টি আমার মনে হয় ভোরের রাতে খুব স্বপ্ন দেখেছিল, মানে বাবাকে যেরকম ডাকতো, বাবা ও বাবা বাবা, আগে আগে ডাকতো প্রথম, মানে যখন সুস্থ ছিল পটি করাবে, তা ওরকম ঠিক ভোর রাতে ডাকছিল। তা মানুষটাকে এইভাবেই বান্টি আর আমি ভুলতে পারবো না, কারণ আমাদের সবসময় মনে করে মানুষটা, আমার মনে হয় যে ও বেঁচে আছে, কোনো দিন না কোনো দিন ফিরে আসবে।
বান্টিকে ঘরে রেখেই দোকানে আসলাম, কিছু জিনিস কিনবো। বিশেষ করে বান্টিকে এখন টিফিন খাওয়াবো তার জন্য। তা আগে ভাবলাম যে কিছু জিনিসপত্র আয়রন করতে দিয়েছি, ওগুলো দেখি নিয়ে আসা যায় কি না। তা গেলাম, দোকানটা বন্ধ, আবার ব্যাকে আসলাম। তা দেখি পুটাইও দোকানে যাচ্ছে। তা এখানে আমাদের একটা দিদির দোকান আছে, দিয়ে ওখানেই যাব। আর আজকে একটা ঘটনা ঘটেছে জানো তো, দোকানে দাঁড়িয়েছিলাম, তা এক দাদা ভাই যাচ্ছিল, তা আমাকে দেখে বলল কেমন আছো, আছেন? তা আমি বললাম ভালো, কিন্তু উনি বুঝতে পেরেছে আমি চিনতে পারছি না। আমিও বললাম চিনতে পারছি না। তখন উনি বলল আপনি আমায় চিনতে পারলেন না তো, আমি আপনার ভিডিও দেখি প্রতিদিন। তা সত্যি কি বলবো তোমাদের, ভিতর থেকে একটা মানে ভালো লাগা ফিল হয়েছিল যে এমন কিছু কাজ করি যে মানুষ রাস্তায় দেখে চিনতে পারছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তা ওই দাদাভাইকে অনেক ধন্যবাদ, যে দাদাভাই আমার ভিডিও দেখে চিনতে পেরেছে, সেটা আবার বলল। তা আবার বলছি দাদাভাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তা ঘরে চলে আসলাম, এসে দেখো কি কি এনেছি। চিনি, সাদা তেল, ছেলেটা বেশ কদিন ধরে পাঁপড় ভাজা খাবে বলছে। তারপর এই কটাই জিনিস এনেছি যেগুলো যখন মনে পড়ে তা সেইভাবেই কিন্তু আমি নিয়ে চলে আসি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো আমার বান্টি সোনাকে কিন্তু গা মুছিয়ে দিচ্ছি। বান্টি সোনার শরীরটা ভালো না, রাতে থেকে নাক টানছে, কিন্তু একটু গরম জল করে গায়ে যদি একটু এরকমভাবে মুছিয়ে দিই অনেকটাই আরাম লাগবে। আর আমি কিন্তু জানলা দরজা বন্ধ করি, দরজাটা না জানলাগুলো বন্ধ করে গা মোছাচ্ছি। আর ওর পিঠটা বারবার বলছে, মা আমার পিঠে একটু ভালো করে দাও, শুয়ে থাকে তো পিঠটা পুরো ব্যথা করে। তা দুটো বালতিতে জল নিয়ে একটা বালতিতে গা মুছিয়ে, আর বান্টি কদিন ধরেই একটু একটু করে পটি করে ফেলছে, তা একটায় পটি পরিষ্কার করব। যাই হোক দেখো যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মাংসও বসিয়েছিলাম, তা এটা কে নাড়ছে জানো? আমার ভাইজি। আবার কেউ বলো না যেন যে ওকে দিয়ে কাজ করাচ্ছি। এরকম কড়াই আমি কিছু রান্না চাপালে ও একটু এসে নেড়ে দিয়ে যায়। তা ওর ফ্যামিলির লোকেদেরও বলছি যে তারা আবার ভেবো না যেন যে তাদের মেয়েকে দিয়ে কাজ করাচ্ছি। ও ঢোকে কিছু যাই হোক না কেন একটু করে নেড়ে দেয়। তা ওটা বসিয়েছিলাম। আর এদিকে আমি বান্টিকে গা মোছাচ্ছি।
হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু আমার ভাইজি মাঝে মধ্যে সামনে
হ্যাঁ, থাকলে ও ধরে দেয়। আর সত্যি একটা মা হয়ে আমি নিজেকে প্রাউড ফিল করি। কেন জানো তো? যে আমি যে কাজগুলো করি সেটা অসম্ভব, হয়তো বলে বোঝাতে পারবো না তোমাদের। আমি একা হাতে, আর আমি এতটুকু রাগ করি না আমার ছেলের ওপরে। আমার ছেলে সারাদিনে তিনবার চারবার প্যান্টে পটি করে ফেলে, আমি কিন্তু একটা বারের জন্য ওকে মুখ করি না, আমি ততবারই পরিষ্কার করি। আর একটু আজকে ভুল হয়েছে, দেখো আমি গা হাত পা মুছে পরিষ্কার করে না, আমি ভেবেছিলাম ঘরে রোদ ঢুকবে, তা জানলাটা খুলে দিয়েছিলাম। আর এই যে এত জামা কাপড় বিছানা থেকে বেরিয়েছে, এগুলো সব আমি কালকে কাচবো। আর এই যে রোদটা ভেবেছিলাম বান্টির গায়ে লাগবে ভালো হবে, কিন্তু রোদের সাথে সাথে হাওয়াটাও বান্টির লেগেছিল। সন্ধ্যা থেকে কিন্তু বান্টির জ্বর এসেছিল জানো তো, কাশছে, জ্বর এক ফুলকার মধ্যেই আছে, ঠান্ডা লেগে গেছে।
ওষুধ দিয়েছি, কমে যাবে হালকা।
আর আজকে বানিয়েছিলাম চিকেন কষা।
তা আমার বান্টি সোনাই বলেছিল, মা একটু কষা কষা চিকেন কষা খাবো, কিন্তু খুব বেশি খেতে পারেনি যেহেতু একটু ভিতরে জ্বর জ্বর ছিল। আর আজকে আমার অনেকটা কাজের চাপ ছিল জানো তো, রোজই থাকে, এক এক দিন কাজের মাত্রাটা খুব বেশি থাকে। আজকে আমারও বিকাল হয়ে গেছিলো স্নান করতে করতে। একা হাতে সবটা সামলাতে হয়, সংসার চালানো, বাচ্চাটাকে দেখা, তারপর ডগি আছে, সংসারের কাজকর্ম, রান্না বান্না সব কিছুটাই। তা ওই যে মেঝেটা দেখালাম জানো তো, ওগুলোকে তুলে জল ছড়িয়ে ছড়িয়ে ঝাড় দিয়ে আবার ছাদ থেকে ঝেড়ে নিয়ে এসে আবার ওগুলো পাতি। আর এখানে দেখো এই বস্তায় রাখি নোংরা জমা করে। আর এই গ্যাস ওভেন টোভেন সবই মেজেছি। এগুলো আমি এখন না কিচ্ছু পাল্টাবো না, এগুলো সব আমার পুরনো, এগুলো এখন এরকমই থাকবে। আর এখন আমার সামর্থ্যও নেই এগুলো নতুন কেনার। আর এই যে দেখো এগুলো সব জল ঢেলে ঢেলে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়, তা না হলে পায়ের তলায় পুরো বালিতে ভরে যায় জানো তো। আর হুইল চেয়ারটা না বান্টির ভিতরে নিয়ে এসে ওটাকে ঠিক করে রেখে দিলাম। তা এখানটায় রোজই নোংরা হয়ে যায়, রোজই পরিষ্কার করি। আজকে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দেখো বাবা কাঠের উনুন বানাচ্ছে। অনেক দিন থেকে বাবাকে আমি আর মা মিলে বলছিলাম একটা কাঠের উনুন বানাতে, তাহলে ছাদে রান্নাও করতে পারবো, জল গরমও করতে পারবো। তা যখন উনুনটা পূর্ণ হয়ে যাবে, পুরোপুরি বাবা বানাবে, তখন তোমাদের দেখাবো। আর আজকে বেশ কদিন পর ঠাকুর পুজো করছি। কদিন মাকে বলেছিলাম মা একটু করো, তা আর আমার তো জানোই ধুলো ধুলো হয়ে যায়, তা ঠাকুর সিংহাসনগুলো একটু মুছে পরিষ্কার না করলে ভালো লাগে না জানো তো। আর এখানে দেখো আমার ঠাকুরের এখানে ধূপ জ্বেলে জ্বেলে কী অবস্থা হয়েছে, এগুলো সব সার্ফ দিয়ে ধুয়ে নিয়ে আসবো, তারপর কিন্তু আমি গোপালের সেবা দেবো। আর আজকে জানো তো ধূপ নেই, ধূপ বাড়ন্ত হয়ে গেছে, আমি আনিনি, এবার নিয়ে আসবো ধূপটা, ধূপ কিনে নিয়ে আসতে হবে। কিছু মানে ঠাকুরের কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেলে না ভালো লাগে না জানো তো। আর এই তো ফুল তো আর দিতেই পারি না, দিও না, ফুল ফল কিছুই দিতে পারি না, একটু ধূপবাতিটাই দিই, মনের ভক্তি দিয়েই সেবা করি।
দুবেলা
এইভাবেই দিই সেবা, আগের মতন আর আমি তিনবেলা সেবা দিতে পারি না। মাঝে মাঝে খুব রাগ হয়, অভিমান হয়, কিন্তু তাও ভগবান ছাড়া আমাদের গতি থাকে না গো। আজ আবার একটা পার্সেল আসলো, এটা একটা গিফট। কে গিফট করেছে নাম বলবো না, কারণ অনেকেই গিফট করে তাদের নাম জানাতে চায় না, রাগ করে যে দিদিভাই তুমি এটা কেন বললে, কেন বলবে। তা এই গিফটটা কেমন হয়েছে জানিও। আর এখন আমার ভাইজি হয়েছে গিফট ওপেনিং করে, সামনে আছে, ওকে বললাম গিফটটা খোল, আর ওই নিচ থেকে নিয়ে আসলো।
দেখো তো কেমন হয়েছে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। তা যে বোনটা দিয়েছে তাকে অনেক অনেক ভালোবাসা জানাই। সত্যি গিফটটা খুব সুন্দর হয়েছে। এটাই যে আমার জন্যে ভেবেছো আমার কাছে অনেক বড় পাওয়া। আর গিফট সবসময়ই ভালোবাসা আর হয়, গিফটের কোনো মূল্য হয় না। আমি এটা ভালোবেসেই পরবো, তুমি ভালোবেসে পাঠিয়েছো, আমি ভালোবেসে পরবো। আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই জানিও। আর সত্যিই গিফট আমার কাছে অমূল্য, প্রত্যেকটা গিফট যে যেমনই দিয়েছো আমার কাছে সেটা অমূল্য। তারপর দেখো ওদিকের কাজ তো কমপ্লিট প্রায় আমার হয়েই গেছে। তোমাদের একটা জিনিস দেখানোর জন্য ছাদে আনলাম। আর একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, জানি না কে কতটা দেখবে, কিন্তু জানি যারা ভালোবাসো তারা অবশ্যই পুরোটা দেখবে। আর এটা কি দেখাচ্ছি জানো? এটা আমাদের আগে যখন একতলা ঘর ছিল তখনও বাবা করেছিল, ওরকম বাঁশ দিয়ে মাচা করে ওর ওপরে না সব জিনিসপত্র রাখবে। ওটা যখন কমপ্লিট হয়ে যাবে অবশ্যই শেয়ার করব। আর এখানে এই যে গদিটা, এই গদিটা একদমই মানে নষ্ট হয়ে গেছে প্রায়, কিন্তু এই গদিটা আবার আজকে আমি না টেনে টেনে এটাকে রোদে দিয়েছি। কেন রোদে দিয়েছি জানো? এটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে গিয়ে বাবুর খাটে পাতবো।
শুভ বিকালের শুভেচ্ছা সবাইকে। এই একটু আগে স্নান করে আসলাম, দেখলেই স্নান করে এতদিন পর মানে বেশ কদিন পর গোপালের সেবা করতে পারলাম। আর এই গদিটা আজকে, এই যে গদিটা আজকে টেনে টেনে রোদে দিয়েছি, তার একটাই কারণ, এটাকে এখন ঝেড়ে ঝুড়ে রোদ খাইয়ে খাটে নিয়ে গিয়ে পাতবো। কারণ ফেলে দেওয়ার কথা হয়েছিল যে এটাকে ফেলে দেব, কিন্তু দেখো এই মুহূর্তে আমার তো কেউ নেই যে ফেলে দেবো আবার নতুন এসে যাবে। যদি দাদাভাই থাকতো ফেলার কথাও ভাবতাম, কিন্তু দাদাভাই ঝট করে কিছু ফেলার কথা ভাবেন ভাবতো না, ঠিক তাপ্পি তাপ্পা দিয়ে চালাতো। তা সেই জন্য এটাকে ফেলবো না, এটাকে এখন কি করব, রোদ দিয়ে রোদে দিয়েছি, এটাকে বাবুর ঘরে একদম পা ঢুকে যাচ্ছে খাটে, তাই এটাকে কি করব, রোদ খাইয়ে খাটে নিয়ে গিয়ে পাতবো। আর নষ্ট পুরোই হয়ে গেছে, এটা আর কিছু নেই, নষ্ট হয়ে গেছে। কিন্তু কি বলতো, আবার যখন ঘর প্লাস্টার হবে তখন টানা টানি জিনিস নষ্ট, ওই জন্য কিচ্ছু নতুন কেনার আমার সামর্থ্যও নেই, আর কেনার কথা ভাববো না। আর এখানে আমি আদৌ থাকবো কি নাও জানি না, এখনও পর্যন্ত আমি নিজেই ভাবতে পারি না আমার আমি থাকবো কি নাই জানি না।
আমার ছোট ছেলেকে নিয়েও আমি আমি এর আগেও বলেছি, অনেক আশ্রম দেখছি, কিছু দেখছি, কাজের জায়গা দেখছি যে আমার ছোট ছেলেকে নিয়ে আমি চলে যেতে পারবো। তা ওই জন্য আমি নতুনভাবে কিছু কিনবও না, করবও না, যা আছে সব থাকবে যেরকম। তা এই হলো ব্যাপার। তা এই ফাটাফুটি ছেঁড়াছুড়িটাকেই মানে ঠিকঠাক করে ছেলের বিছানা পেতে দেবো, আর ঘরদোর প্লাস্টার করে তখন নতুন চেষ্টা করব, দেখব যদি দেখো আমি থাকি না থাকি আমার বড় ছেলে থাকবে, আবার থাকতেও পারি আবার নাও পারি, আবার ধরো বড় ছেলেকে নিয়ে আমরা তিনজনেও চলে যেতে পারি, কারণ আমার ছেলেও এখানে থাকতে একদম চায় না, আমার বড় ছেলেও থাকতে চায় না। তা বাধ্য এসেছি, আমি বারবারই বলি আমি কিন্তু এখানে বাধ্য এসেছি, কারণ ওই মুহূর্তে আমার বড় ছেলেও বারবার বলছে তোমার ইগো, তুমি যেতে চাইছো না, বাবাও যেতে চেয়েছিল তুমি বাবাকেও নিয়ে যাওনি। তা সেই কারণেই মাও বলল হ্যাঁ জামাইটা মারা গেল, জামাইটা এখানে থাকতে চেয়েছিল, জামাইটাকে আনিসনি, সেই সব কারণেই এলাম চলো, আমার জন্য যদি কারোর ক্ষতি হয় তার থেকে যাই বাপের বাড়ি। তা আমার মাও জানে যে আমি এখানে ভালো নেই, মাকে প্রতিদিনই বলে, বলি মা একটা কথাই বলে, তোর অধিকার, তুই কেন ছাড়বি, আর তুই আছিস বলে আমি অনেক শক্তি পাই, আমি ভালো আছি। এটা সত্যি, এটা আমাকে অনেকেই বলে যে আমি আমি আছি বলেই আমার মা কথা বলতে পারছে, ভালো সৎ বুদ্ধি পাচ্ছে, এটুকু বলতে পারো। আমি খারাপ বুদ্ধি মানুষকে দিই না, সৎ বুদ্ধি। আর যারা আর একটা জিনিস দেখায়, আমার রামতলায় মামুনি আছে, তোমরা অনেকেই জানো, ইউটিউব থেকে পেয়েছি মামুনিকে। তা সেই মামুনি আমার আমাদের কোনো অনুষ্ঠানেই, ধরো জন্মদিন, অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ, কিছুতেই মামুনি কী করে টাকা পাঠিয়ে দিয়ে বলে এই দু নাইটি নিয়ে নে, কিছু নিয়ে নে। তা প্রথমবার মামুনি প্রথমবার পাঠিয়েছিল ওই নাইটি দুজনের জন্য পছন্দ করে লাইভে, কিন্তু আমার হয়নি, চৈতালির হয়েছিল, ও নিয়ে চলে গেছে ওরটা। তা আমি সেই টাকাটা আমার সংসারেই খরচা হয়ে গেছিলো, মানে নিজের কেনাও হয়নি, সংসারেও খরচা হয়ে গেছিলো। তারপরবার আবার মামুনি টাকা পাঠিয়েছিল জন্মদিনে বা কিছুতে। তা এই যে নাইটিটা পরে আছি, চলো ভালো করে দেখাবো তোমায়। এই নাইটিটা মামুনি আমার থেকে তিন পিস কিনেছে, যা চার পিস না পাঁচ পিস ছিল। তা মামুনি সবগুলোই নিয়ে নিয়েছিল, এক পিস আমি রেখেছিলাম। আমার এটা খুব ভালো, এটা কলমকারি, তা এইটা আমি রেখেছিলাম। তা এটা আমি তোমাদের ফুলটা দেখাচ্ছি, ফুল লুকটা আমার দেখাচ্ছি।
এই নাইটিটা পাঁচ পিস আমি তুলেছিলাম, মামুনি বাকিগুলো কিনে নিয়েছে, এক পিস আমি রেখেছিলাম, তা এটা আমি নিয়েছি।
এই হলো নাইটিটার ফুল লুক, আর কালারটা হচ্ছে নেভি ব্লু, কালারটা হচ্ছে নেভি ব্লু।
আর আর একটা কথা বলি, এই এই এতদিন পর, আগে আমি নিজে নিজেই হেয়ার কাট করতাম, তোমাদের বলা হয়নি। একটা বোন বাড়িতে আসে, আমাকে আইব্রু করে দিয়ে যায়, খুব সুন্দর আইব্রু করে দেখো। আর এবারে আমাকে হেয়ার কাটও করে দিয়ে গেছিলো, মানে তোমাদের বলাই হয়নি, বলবো বলবো করে ভুলে যাই, কিছু তো লোকাই না, কোনো দিন করাই না জানো তো। ঠিক করেছিল কবে জানো? কালী পুজোর সময়, কালী পুজোর আগে। তা আমার ভাইজি করাচ্ছিল, ও বলল ও বললো সামনেটুকু কেটে দেবে পিপি আমাকে, আমার কাছে বললো কেটে দেবে, বললাম হ্যাঁ। তারপর ওই মেয়েটাকে বললো তোমার কাঁচিটা দাও তো, আর সামনেটা আমার পিপি কেটে দেবে। তা মেয়েটা কি করেছে, নিজে নিজেই বলছে আমি কেটে দিচ্ছি দাও। তা ভালোই কেটেছে। তারপর আমি তখন আমাকে বললো দিদি তুমিও একটু কেটে নাও না। আমি বললাম না আমি নিজেই কাটি তো। তা বললো না কাটো আমার কাছে। তা ওই মেয়েটাই কেটে দিয়েছিল বোনটা, ভালো। এরকমই আগে আমার কাটা থাকতো আগে। ইউটিউবে যখন আসিনি তখন তো অনেক স্টাইল করতাম, অনেক স্টাইলে চুলও বাঁধতাম, অনেক মেক মেকআপ করতাম না, কিন্তু মুখে অনেক ফেস প্যাক এটা ওটা সেটা করাতো দাদাভাই করাতো, অনেক অনেক করাতো। আমার পার্লারের ম্যাম যদি ভিডিওটা দেখে, ম্যাম বলবে হ্যাঁ নিতু ঠিক বলছে, আর ম্যাম জানে, অনেক ম্যামের থেকেও তো কিনতাম। তা সেই হচ্ছে তখন করতাম, এখন আমি কিছুই করি না। যাই হোক, ছাদে আসলাম আজকে শুধু জাস্ট গল্প করতে। কাল আজকে অনেক কাজ হয়েছে, কালকে আবার কাচাকুচি করব। আর পার্সেলে হারটা একজন গিফট করেছে, কে করেছে সবাই তো নাম জানাতে চায় না, অনেকেই বলে না দিদিভাই তুমি আমার নামটা জানাবে না। যাই হোক জানাতে পারলাম না। Thank you, হারটা খুব সুন্দর হয়েছে। তা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে হারটা আমি গিফটে পেয়েছি, ভালোবেসে দিয়েছে, ভালোবেসে পরবো, যখন কোনো অকেশান আসবে নিশ্চয়ই পরবো হারটা। আর ভিডিওটা কীরকম লাগলো জানিও। আর এই যে তো এটা গদিটা, এটা কিন্তু আমাদের ঘরে বানানো হয়েছিল, তখন বান্টি সবে সবে হয়েছে। দাদা মানে আমাদের মানে আমার হাজব্যান্ড বলতেন তোমাদের দাদা ভাই এটা কিন্তু গদি কিনছিল, কার মানে স্পঞ্জের গদিগুলো যে হয়, কিন্তু আমাদের বাড়িওয়ালা বৌদি বলেছিল না সুশান্ত তুমি বানাও, মানা এমনিই চেহারা মানার আছে, মানার খুব তাড়াতাড়ি স্পন্ডালাইসিস হয়ে যাবে। তা বাড়িতে লোক এনে ছোবড়ার তুলো দিয়ে এটা অনেক টাকা দিয়ে বানানো হয়েছিল, তারপর আবার তোষক বানানো হয়েছিল। তা অনেক কষ্ট করেই, কষ্টের জিনিস এটা ফেলতে সত্যিই মায়া করে। তো এটাকে নিয়ে যাবো, এরকম লাগলো জানিও। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও। আর যে দাদা ভাই আমাকে রাস্তায় দেখে দেখে কথা বলেছিলেন যে আমার ভিডিও দেখেন, তাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।